সবাইকে শুভ অষ্টমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে অষ্টমীতে আমাদের সাউথ প্রিন্সে যাওয়ার কথা, তো রেডি টেডি হয়ে দেখি বিশাল বৃষ্টি, বিশাল। এই যে দেখবেন আমাদের এখানে জল জমেছে দেখুন। তো যাই হোক, সেই জন্য অনেকটা দেরি হয়ে গেল, দেরি, বৃষ্টি থামলো, এবার আমরা বেরোচ্ছি। চলুন যাই। ওখানে প্রত্যেক বছর আর কি, বেশ কয়েক বছর ধরেই ওখানে খাওয়া দাওয়া আমাদের ছিল, তা সেটার অন্যথা হলো না। উর্বি ওখানে কুপন নিয়েছে আমাদের জন্য, তো সেই জন্য চলুন যাই পরে। হ্যাঁ, এই যে আমরা বেরোবো। দেখুন রনুর সাজ, দেখুন রনু স্পাইডারম্যান। রনু আজকে স্পাইডারম্যান সেজেছে, আর এই টি শার্টটা ওকে দেবযানী দিয়েছে, খুব সুন্দর। আমি সাইজটা দেখলাম একদম পারফেক্ট আছে। চলো, ইয়ে ইয়ে ইয়ে, ও স্পাইডারম্যান হয়ে ভাবটাই আলাদা। তো এসে পৌঁছে গেছি। এই তো যেরকম ভাবে খাবার প্রত্যেকবার সেই রকমই। আইটেম কি কি আছে দেখাই। কিন্তু সাধারণত এই মেনুটাই থাকে, খিচুড়ি, তার সাথে লাবড়া, বেগুনি, এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। সাইডে আমি চাটনি নিয়েছি, কারণ চাটনিটা না খিচুড়ির সাথে মিশিয়ে খেতে হেভি লাগে। পাঁপড়ও নিয়েছি, তার সাথে পায়েস আছে, জল আছে। তো বসে পড়েছি, যে মিস্টার দেব খাওয়া শুরু করে দিয়েছে। কেমন? ভালো?
ভালো করেছে।
ভালো। ঠাকুরটা দর্শন করতে এসেছি। এই সময় এখন কুমারী পুজোর সব আর কি জোগাড় জানতি হচ্ছে, সব মাদের ছোট ছোট মারা সব সেজে গুজে বসেছে এক একজন এক একটা সিটে। পুজো হবে, শুরু হবে। রনকে পাঠিয়ে দিয়েছি উর্বির ওখানে, তো আমায় গিয়ে দেখতে হবে ও খেয়েছে কিনা। চলুন পরে আবার আসবো। দাদুম দাদুম দাদা, এই দেখ দুজনকে দেখ।
দাদা
রনো, হ্যাঁ দাদাকে বল। কি আনন্দ দেখো না। দেব বলছে, এই যে বলছে আমাকে এটাতে বসে একটু নিয়ে চলো না।
আমি ওখানে বসছি আর একটা থামস আপের বোতল চুষতে চুষতে যাবো, দিয়ে আমাকে ফাংশন
হ্যাঁ, বোতলে অন্য কিছু করে দেবো। এই যে সব রেডি হয়ে আমরা বেরোচ্ছি এখন সন্ধ্যাবেলায় উর্বির পারফরমেন্স দেখতে। চলো রন আগে আগে। আর আমি এরকমই ক্রিসকে পুজো বলে ওই একটা একটা চুড়িদার এই সে, আমি আগেই বলেছিলাম যে আমি পুজোর কোনো শপিং টপিং সেরকম করিনি। তো যাই হোক নতুন তাও ছিল, আমি আনিনি। আর আমি তো ধুর ভাই, আমি তো আমরা দেখবো ওদেরকে, আমাকে কে দেখবে? আমাকে যে দেখে সে, আমাকে যে দেখে সে আর কি, হ্যাঁ দর্শকদের কে দেখবে?
আমরা তো দর্শক, আমরা তো দর্শক, দর্শক, দর্শকদের কে দেখবে?
তো আমাদের যে আছে সে বলছে আমরা সেলিব্রিটিদের দেখতে যাবো।
আমরা সেলিব্রিটিদের দেখবো, সেলিব্রিটি।
তো যাই হোক চলুন এখন আয়রা আয়রা সেজে গুজে নেমে গেছে ওর বাবার সাথে, দেখাচ্ছে কিরকম সেজেছে। তো আজকে প্রোগ্রামটা হচ্ছে গিয়ে উর্বি পার্টিসিপেট করেছে ফ্যাশন শোতে, ঠিক আছে? তো ফ্যাশন শো আছে আর মনে হয় ব্যান্ড কোনো প্রোগ্রাম আছে। তো আমরা মেনলি উর্বিরটাই দেখবো, উর্বি পারফরমেন্সটা দেখবো, দেখে চলে আসবো, সেই জন্যই যাচ্ছি। তো এই যেরকম লাইট দেয়, লাইট দিয়েছে, কি সুন্দর লাগছে এই লাইটগুলো না, এই একই রকম দেখতে ভীষণ সুন্দর লাগে। তো যাই হোক, সারাটা দুপুর যা দামাল হয়েছে আমাদের, একটু রেস্টও মানে ওই গল্পই টল্পই করেছে, বিশেষ রেস্ট পাইনি। চলুন, এখনো শুরু হয়নি মনে হয়, হবে।
Some call me nature, others call me Mother Nature. I have been here for 4.5 billion years, 22,500 times longer than you. I don't really need people, but people need me. Yes, your future depends on me.
When I thrive, you thrive. When I falter, you falter. But I've been here for eons. Fed species greater than you, and I've starved species greater than you. My oceans, my soil, my flowing streams, my forest, they all can take you or leave you. How you choose to live every day, whether you regard or disregards me, doesn't matter to me. One day or the other, your actions will determine your fate, not mine. I am nature. I will go on. I am prepared to evolve. Are you?
আশা করি এই অবধি দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন যে এই ফ্যাশন শোটার মানে মূল কনসেপ্টটা কী ছিল। মূল কনসেপ্টটাই ছিল মাদার নেচারকে বাঁচানো, মাদার নেচারের ওপর কি কি অত্যাচার হচ্ছে, কি কি এলিমেন্ট দিয়ে অত্যাচার হচ্ছে, মাদার নেচারকে আমরা কিভাবে আর কি প্রোটেক্ট করব সেটাই। তো কেউ এক একজন এক এক রকমের এলিমেন্ট সেজেছিল, কেউ প্লাস্টিক, কেউ টিস্যু পেপার, কেউ মানে বিভিন্ন রকমের যে এলিমেন্টগুলো মাদার দিয়ে তৈরি, মাদার নেচার, সেগুলোকে কিভাবে আমরা পলিউট করছি, মানে এই পৃথিবীতে পৃথিবীর মানুষরা নিজেদের সুবিধার্থে কিভাবে সেটাকে পলিউট করছি, কিভাবে নষ্ট করছি, তার ফলে ধীরে ধীরে মাদার নেচারের ঠিক কী ক্ষতি হচ্ছে, আর তার শুধুমাত্র মনুষ্য তো নয়, তার আর কি প্রকৃতির কোলে যেসব পশু পাখিরা রয়েছে তাদের ক্ষতি হচ্ছে। যেমন এই যে দেখুন এখন যেটা দেখানো হচ্ছে যে আমরা সাধারণত লেদারের জন্য কিভাবে অকাতরে কিছু প্রাণী হত্যা করে চলেছি। তো সেখান থেকেই এইরকমভাবে যদি আমরা প্রাণী হত্যা করতে থাকি তাহলে কি হবে, প্রকৃতি তার ভারসাম্য হারাবে, আর তার ফল কিন্তু কোনো না কোনোভাবে আমাদেরকেই, এই মনুষ্য জাতিকেই কিন্তু দিতে হবে, সেটাকেই বোঝানো হয়েছে। তো এখানে সবাই যারা পার্টিসিপেট করছে আর যারা এইটাকে অর্গানাইজ করেছে, যে আর কি সাজিয়েছে মূল বিষয়বস্তু ভাবনাটা, সবাই কিন্তু সাউথ উইন্ডসের ইন হাউস। তো সবাই আর কি এখানকার রেসিডেন্ট, তারাই খুব সুন্দর করে এই জিনিসটা তুলে ধরেছে। তো আমার খুব ভালো লেগেছে। যাই হোক, যে কোনো জায়গায় যে কোনো এই ধরনের অনুষ্ঠানে কি হয়, কিছু তো ত্রুটি থাকেই, তো সেরকম সেগুলোকে দেখতে হয় না, কারণ কেউ এখানে প্রফেশনাল নয়। হ্যাঁ, প্রফেশনাল কেউই নয়, সবাই নিজেদের মতো করে তুলে ধরেছে জিনিসটা। তো এই সব অনুষ্ঠানগুলোর মধ্যে কি থাকে, থাকে হচ্ছে আন্তরিকতা। তো সেই আন্তরিকতা থাকে, সেই আন্তরিকভাবেই মানুষ দেখে আর কি এনজয় করে। তো যাই হোক, ও উর্বি অনেক দিন পর স্টেজে পারফর্ম করেছে, ওর খুব ভালো লেগেছে, আমাদেরও খুব ভালো লেগেছে। তো এটা হচ্ছে গিয়ে অষ্টমীর অনুষ্ঠান, নবমীর দিন গারবা ছিল, কিন্তু সেই অনুষ্ঠান আমরা গিয়ে পৌঁছাতে পারিনি, কারণ নবমীতেই রনের প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, আর তারপর দশমীতে আমার। তো পুজোর মধ্যেই বলতে পারেন অষ্টমীতেই আমাদের এই যে অনুষ্ঠানটা দেখছেন, এরপর থেকেই কার্যত আমাদের যে পুজোর আনন্দটা রীতিমতো থমকে গেছিলো। অষ্টমীর নবমীর দিন রনের প্রচণ্ড ঠান্ডা লেগে ও বারবার করে ভমিট করছিল, আর সেম জিনিস আমারও দশমীতে হয়েছিল। মানে এতটাই শরীর খারাপ ছিল যে বিছানা থেকে উঠতে পারিনি, খাওয়া দাওয়া কিছু করতে পারিনি। একদিন রন, একদিন আমি, সব মিলিয়ে অষ্টমী অবধি আমাদের পুজোর আনন্দ আমরা করেছি। তারপর থেকে দুজনেই আমরা ঘরবন্দি। আর আমার জন্য অবশ্যই, আমার আর রনের জন্য মিস্টার দেবেরও কোথাও আর বেরোনো হয়নি। উনি তো আর নিজে কোথায় বেরোবেন, উনি তো আমাদেরকে নিয়েই, আমাদেরকে ঘোরানোর জন্যই আর কি ওনার বেরোনো। তো যাই হোক, এই দিন যে আনন্দটা করেছি এটা খুব ভালো মজা হয়েছে আমাদের। আর শুধু তাই না, খাওয়া দাওয়া তো দেখলেন খুব ভালোই ছিল। তো দেখুন এখানে দেখাচ্ছে এবার যে কিভাবে একটার পর একটা আমরা কনস্ট্রাকশনস করছি, যাতে কি হচ্ছে জায়গা মানে মাদার আর্থের ওপর রীতিমতো অত্যাচার হচ্ছে। এখানে ফায়ার এলিমেন্টস দেখানো হচ্ছে। তো যাই হোক, খুবই ভালো ছিল, সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই পুরো ঘর, এই যে সবকটা এলিমেন্ট সেগুলো কীরকমভাবে দূষিত হচ্ছে সেটা দেখানোর পর তারপর দেখানো হয়েছিল যে মাদার নেচারকে আমরা কিভাবে সংরক্ষণ করতে পারি, মাদার নেচারের কাছে আমরা রীতিমতো আমরা যা করেছি, আমরা যা অত্যাচার তার ওপর করছি তার জন্য ক্ষমা প্রার্থী হয়ে নতুন করে আবার চেষ্টা করা উচিত। এটাই আমাদের বোঝানো হয়েছে যে মায়ের কাছে ক্ষমা চেয়ে নাও, ক্ষমা চেয়ে তোমরা যা করেছো, যা অন্যায় করেছো, এই যে দেখুন মাদার নেচার আবার এসে তার কাছে সবাই আর্জি করব আমরা যে আমরা যা অন্যায়টা করেছি সেটার জন্য আমাদের ক্ষমা করে দিয়ে আমাদের আবার নতুন করে সুযোগ দেওয়া হোক, যাতে সবাই মিলে আমরা একসাথে এই পৃথিবীকে সুন্দর করতে পারি, সুন্দরভাবে বাসযোগ্য করে তুলতে পারি আগামী প্রজন্মের জন্য, যাতে তারা এই পৃথিবীতে সুন্দর করে প্রাণ ভরে একটু নিঃশ্বাস নিয়ে বাঁচতে পারে। তো এই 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 কনসেপ্টটাই দেখানো হয়েছিল, খুব ভালো লেগেছে। এই যে দেখুন উর্বি তো চলেই এসছে, দেখতে পাচ্ছেন ওর এই হ্যাটটা যেটা দেখছেন সেটা স্পেশালি বানিয়ে দেওয়া হয়েছিল, কাস্টমাইজ করা হয়েছিল। যারা আর কি ইভেন্টটা করেছে, যারা যে এই স্টাইলিং দেখেছিল সেই তাদের মধ্যেই একজন খুব সুন্দর করে এই টুপিটা বানিয়ে দিয়েছে, হ্যাটটা বানিয়ে দিয়েছে। প্রপসগুলো সত্যিই সবই খুব সুন্দর। তো এই যে যতগুলো এলিমেন্ট সবাই চলে এসছে, সবাই এসে মায়ের কাছে মানে মাদার নেচারের কাছে প্রার্থনা করছে যে মা আমাদের ক্ষমা করো, আমাদের আবার সুন্দর করে সাজিয়ে তোলার মতো করে আমাদের সুযোগ দাও, যাতে আমরা সবাই সুন্দরভাবে পৃথিবীতে বাঁচতে পারি। তো এই কনসেপ্ট দিয়েই এইটা শেষ করা হয়েছিল। ভালো, বেশ ভালো। আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো লাগবে। তো যেরকমটা বলছিলাম, নবমীর দিন ছিল গারবা, তারপর হচ্ছে ডান্ডিয়া, ওগুলো কোনোটাই আমি আর মানে যেয়ে পৌঁছাতে পারিনি, দেখতে পারিনি। ওদিনও যাওয়ার কথা ছিল, কিন্তু রনদ অসুস্থ ছিল, তাই আর যেতে পারিনি।
নাটক আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আমাদের যে পরবর্তী যে অনুষ্ঠানটি, সেই অনুষ্ঠান, সেই নাটক আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর তার সাথে আমি আপনাদের সকলকে একটা অনুরোধ জানাবো, মঞ্চস্থ নাটক করতে গেলে একটা খুব সুন্দর
দেখেছো? তোমার মাকে দেখেছো?
ভালো না হলে নাটক মঞ্চস্থ করা খুব অসুবিধা হয়। ভালো না হলে মানে আমি প্রিয় চ্যাটার্জি, বাকিদের নাম আমি পরে বলবো। আর এখানে বাচ্চাদেরকে অনুরোধ করবো, বাচ্চারা যদি গিয়ে ফুড প্যাকেটটা একটু নিয়ে নাও।
গোলু কই? চল চল,
চলো। চিনি।
ভিডিওটা শেষ করতে আসলাম। এখন মানে যেটুকু আপনারা দেখলেন সেটা অষ্টমীর দিন, অষ্টমী অবধি শেষ। তারপর যেমনটা কিনা আপনাদের আমি বললাম ভয়েস ওভারে যে মানে অষ্টমীর পর থেকেই পুজো আমাদের থমকে গেছিলো। নবমীতে রনু অসুস্থ, দশমী থেকে আমি অসুস্থ ভীষণভাবে। হঠাৎ করে কি হলো বুঝলাম না। তো যাই হোক, এখন অনেকটাই ঠিক আছি। তো যেই খবরটা লাস্ট আর কি বলে আমি আজকে ব্লগটা শেষ করবো সেটা হচ্ছে টাপুর পৌঁছে গেছে হায়দ্রাবাদ। ওর আজকেই ফ্লাইট ছিল, সকালে মর্নিং ফ্লাইট ছিল। আজ হচ্ছে 4 তারিখ, আর মর্নিং ফ্লাইটে ও চলে গেছে। প্রথমটা একটুখানি ডিলে হচ্ছিলো, আমরাও খুব ভয় ভয় ছিলাম, কারণ যেভাবে ওয়েদার যা খারাপ হচ্ছে তাতে কি হয় যদি অনেক ডিলে হয় খুব প্রবলেম হবে, আবার না ক্যান্সেল হয়ে যায়, অনেক কিছু তো হচ্ছিল। তো তারপর দেখলাম যে না একটু হালকা বৃষ্টি পড়েছে, তো ওর মনে হয় 45 মিনিট ফ্লাইট ডিলে ছিল, তারপর পৌঁছে গেছে। পৌঁছে হোস্টেলে পৌঁছে ফোন করে দিয়েছে। তো ওই দিনকার পর থেকে আর কোনো না ব্লগ করতে পেরেছি না কিছু করতে পেরেছি, একদমই শরীর খারাপ ছিল, ভালো লাগছিল না। এখন আপাতত ঠিক আছি, মানে মানে কি বলবো, রিকভারি করছি, ওষুধ খেয়েছি দুজনেই আমরা। তো এই হচ্ছে ব্যাপার। পুজোটা কি বলবো, যাও আরও দুটো দিন ছিল, আরও দুটো দিন একটু আনন্দ করা ছিল, আরও দু একটা ঠাকুর দেখাচ্ছিল, সেটা আমাদের আর হলো না। টাপুর মোটামুটি ঘুরেছে, ও তো এসেছিল ঘুরবে বলে, তো মোটামুটি ঘুরেছে, ভালোই কেটেছে আশা করি। তো ও আবার আসবে ডিসেম্বরে, তো এখন চলে গেছে, ওখানে পৌঁছে গেছে। তো যাই হোক, এই বলেই ব্লগটা এখানে এন্ড করব। দেখি আবার নতুন করে একটা ব্লগ শুরু করব।
সবাইকে শুভ বিজয়া।
হ্যাঁ এসো। হ্যাঁ, তো
সবাইকে শুভ বিজয়া,
অনেক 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 প্রীতি শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম, আমাদের প্রণাম, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা।
শুভেচ্ছা।
ঠিক আছে, তো এই বলেই ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, दुआ में याद रखना।